ছোটবেলায় রূপকথার গল্প শুনে বড় হয়নি এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর সেই রূপকথার গল্প যদি আপনার বাস্তব জীবনে এসে ধরা দেয়, তখন আপনার ফিলিংসটা কেমন হবে? না না, মোটেও বিরক্ত হবেন না। আমি আজকে আপনাদেরকে কোনো রূপকথার গল্প শোনাতে আসিনি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রূপকথার গল্পের মতোই আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি অলৌকিক ঘটনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুনাইরাস মম ঢাকা থেকে বলছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায় যার জন্য আমরা মোটেও প্রস্তুত থাকি না। আর সেই অপ্রত্যাশিত ঘটনাটা যদি হয় আনন্দদায়ক, তাহলে তো আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে বলতেই পারি এমন অপ্রত্যাশিত ঘটনা আমাদের জীবনে বারবার ঘটুক। যাই হোক, এবার আসি মূল কথা। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো কম বেশি জেনে থাকবেন আমি গাছ কতটা ভালোবাসি। আমার ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছের মাঝে এমন একটি গাছ আছে যা আমি আশীর্বাদ স্বরূপ আমার জীবনে পেয়েছি। মনে মনে হয়তো ভাবতে পারেন কি এমন গাছ হতে পারে যা একটি মানুষের জীবনটাকেই বদলে দিতে পারে। হ্যাঁ, পারে ভাই, পারে। এখন আমি মূল ঘটনাটা শেয়ার করছি। সেদিন ভোরবেলায় যখন আমি মর্নিং ওয়াকে বের হয়েছিলাম, তখন মনে মনে ভাবতে লাগলাম আজ কোনো একটি নতুন রাস্তায় হাঁটব, কারণ সচরাচর আমি যেই রাস্তায় হাঁটি সেই রাস্তাগুলো আমার কাছে হাঁটতে হাঁটতে একেবারে একঘেয়েমি লাগছিল। অ্যাকচুয়ালি আমার ভাগ্য যে আমাকে অন্যদিকে টেনে নিয়ে যাচ্ছে সেটা আমি তখনও বুঝতে পারিনি। আর কিভাবেই বা বুঝবো, ফিউচারের খবর তো আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো আমি নতুন একটি রাস্তায় হেঁটে যাচ্ছিলাম, আপন মনে ভাবছিলাম আর হাঁটছিলাম। কি ভাবছিলাম তা অবশ্য এখন মনে নেই। আমি হাঁটতে হাঁটতে যখন আমি বেশ কিছুটা দূরে এসে পড়েছিলাম, তখন আমি লক্ষ্য করলাম হঠাৎ করে আমার পাশে কি যেন আমার পায়ের সাথে একটু ঘষা লাগলো। বিরক্তি ভরা চোখে পিছনে একটু ঘুরে দাঁড়িয়ে দেখলাম, ওমা, এই যে দেখি কত সুন্দর একটা টমেটো গাছ আমার দিকে তাকিয়ে আছে। গাছটা খুব বেশি বড় হবে না, দশ বারো ইঞ্চি হবে, কিন্তু মাশাআল্লাহ গাছটা খুবই হেলদি ছিল। আমি যেহেতু একজন গাছপ্রেমী, এত সুন্দর একটা গাছ পেয়েও নিজেকে কিভাবে কন্ট্রোলে রাখি, তাই লোকলজ্জার মাথা খেয়ে সেই গাছটাকে পরম যত্ন করে তুলে এনে ঠাঁই দিলাম আমার বাড়ির ছাদ বাগানের একটি হাফ ড্রামে। হাফ ড্রামে সে একা ছিল না, তার সাথী হিসেবে আগে থেকেই ছিল একটি আম গাছ। ভিডিওর শুরু থেকে যেই টমেটো গাছটি আপনারা দেখতে পেয়েছেন, এই গাছটিই হলো সেই গাছ। এবছর আমি আমার ছাদ বাগানে কোনো টমেটো গাছ লাগাইনি।
কিন্তু তাতে কি হবে, এই একটি মাত্র টমেটো গাছ দিয়েই আমার পারিবারিক চাহিদা পূরণ হয়েছে। আর ভিডিওতে যে ছোট মাছের চচ্চড়িটা দেখতে পাচ্ছেন হাতে মাখিয়ে করা, সেটাও এই গাছের টমেটো দিয়েই করা। তাহলে বলুন তো, এই গাছটি আমার জন্য আশীর্বাদ কি না?